ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে খুশির একটা সংবাদ দেব। সেটা হচ্ছে আমরা যারা মোবাইল ব্যাংকিং ব্যবহার করি, অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, উপায়, এই মোবাইল ব্যাংকিংগুলো ব্যবহার করি, আমরা কিন্তু আগে একে অন্যের সাথে সরাসরি লেনদেন করতে পারতাম না। তো এখন থেকে আমরা বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে, রকেট থেকে উপায়ে, মানে একে অন্যের সাথে সরাসরি লেনদেন করতে পারবো। তো এই সার্ভিসটি কবে থেকে চালু হচ্ছে এবং এই সার্ভিসে কত টাকা চার্জ হবে, এই টোটাল বিষয়টাই আমি আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেশে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর এমএফএস একে অপরের মধ্যে পারস্পরিক লেনদেন চালু হচ্ছে। এর ফলে বিকাশ, নগদ ও রকেটের মতো যে কোনো মোবাইল সার্ভিস সেবা এমএফএস হিসাব দিয়ে নিজেদের মধ্যে তাৎক্ষণিক লেনদেন করা যাবে। পাশাপাশি যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যাবে। এর মাধ্যমে কমে আসবে নগদ টাকা লেনদেন। আগামী 1 নভেম্বর 2025 তারিখ থেকে বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনায় এই সেবাটি চালু হবে। অর্থাৎ আগামী 1 নভেম্বরে, 2025 সালের 1 নভেম্বরেই কিন্তু এই সেবাটি চালু হতে যাচ্ছে। এর মাধ্যমে দেশের আর্থিক লেনদেন ব্যবস্থাপনায় নতুন যুগের সূচনা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এ ব্যবস্থায় কত খরচ হবে তাও নির্ধারণ করে দিয়েছে এই নিয়ন্ত্রক সংস্থাটি। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, দেশে নগদ অর্থ লেনদেন কমানোর জন্য এনপিএসবি অবকাঠামো ব্যবহার করে সব ব্যাংক এমএফএস হচ্ছে এটা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আর কি। তো এই প্রতিষ্ঠান এবং লেনদেন সেবাদাতা প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 1 নভেম্বর থেকে ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার ও এমএফএস প্রতিষ্ঠান এই লেনদেন শুরু করবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে আগামী 1 নভেম্বরে এই টোটাল যে সার্ভিসটির কথা বলছি, এই সার্ভিসটি চালু হবে। অর্থাৎ আপনি যত মোবাইল ব্যাংকিং আছে একে অন্যের সাথে লেনদেন করতে পারবেন, প্লাস আপনি আপনার যে বিকাশ, নগদ, রকেট আছে এটা থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারবেন এবং ব্যাংক থেকে, ব্যাংকের কার্ড থেকেও কিন্তু আপনি আপনার বিকাশ, নগদ, রকেটে টাকা নিয়ে নিতে পারবেন। তো এখন আসা যাক খরচের বিষয়টা, যে আমরা যদি বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে, রকেট থেকে উপায়ে, অর্থাৎ যে আন্তঃলেনদেনটা আছে মোবাইল ব্যাংকিংয়ের, এইভাবে লেনদেন করলে আমাদের কত টাকা কাটবে সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনি প্রতি হাজার ধরেন, প্রতি হাজার হিসাব করে যদি ধরি যে আমি যদি বিকাশ থেকে নগদে প্রতি 1000 টাকা পাঠাই, তাহলে আমাকে এখানে দিতে হবে, চার্জ দিতে হবে 8 টাকা 50 পয়সা। অর্থাৎ আপনি যদি সেন্ড মানি করেন, সেন্ড মানি করলে আপনার সেন্ড মানি অটোমেটিক এটা বাই ডিফল্ট দেওয়া থাকবে। সেন্ড মানি করলেই আপনার এখানে 8 টাকা 50 পয়সা কেটে নেবে। অর্থাৎ আমরা বিকাশ থেকে এখনও তো সেন্ড মানি করলে দেখা যায় যে আমাদের যে 5 টাকা কাটে, তো এরকমই আর কি, এটা বাই ডিফল্ট দেওয়া থাকবে, আপনার 8 টাকা 50 পয়সা কাটবে।
আর আপনি যদি ব্যাংক থেকে ব্যাংকে টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনার হাজারে 1 টাকা 50 পয়সা কাটবে। এবং ব্যাংক থেকে যদি আপনি বিকাশে টাকা নেন, সেটা হচ্ছে আপনার এই সিস্টেমটা আগেও ছিল, তো এখানে একটু পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে ব্যাংক থেকে আপনার যদি বিকাশে টাকা পাঠান বা নগদে টাকা পাঠান বা রকেটে টাকা পাঠান, তাহলে আপনাকে 2 টাকা চার্জ দিতে হবে, যেটা আগে কোনো খরচ দিতে হতো না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নতুন যে নিয়ম করেছে যে আপনি আন্তঃলেনদেন করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের, এইখানে আপনার কত টাকা খরচ হবে টোটাল বিষয়টা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।